হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। হ্যাঁ, ওয়াশিং মেশিনটা দেখানোর কারণ একটাই, দুদিন আগে চলছিল না, আমি বললাম খারাপ হয়ে গেছে, তারপর দেখছি অটোমেটিকই চলছে। তো দেখো এখানে তো আমি মিষ্টির জামা কাপড় সব ড্রাই করে নিই, কারণ হাতে কেচে নিই আর ড্রাই করার জন্য নিই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো বাচ্চাদের জামা কাপড় তো লাগে না, ওই কারণে। তো এই দেখো মিষ্টির খাবার বানাতে চলে এসেছি। ওর খাবার বানিয়ে ওকে খাইয়ে দাইয়ে একটু নিচে নিয়ে এসেছি। তো নিচে নিয়ে আসার পর ওকে ওর খেলনাগুলো দিয়ে দিয়েছি, যেগুলো নিয়ে ও খেলে নিচে। নিচে ওর আলাদা খেলনা আছে, ওপরেও আলাদা খেলনা বাটি আছে, বাট ও নিয়ে খেলে এই বোতলটা, ওর বোতলটাই ফেভারেট। আর এখন বেশিরভাগ ওই ঝুড়িটা নিয়ে খেলে, যে লাল ঝুড়িটা দেখছো ওইটা। তো এই যে দেখো মা দেখাচ্ছে আমাকে বোতল, আর এই যে আমি ভিডিও করছি বলে ফোনের লাইটটা পড়ছে, তো কত হাসি দেখো। তো তারপর চলে আসলাম ওপরে। ওপরে এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজছি, আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। এখানে পটল আলু দিয়ে তরকারি করব, চিংড়ি মাছ দিয়ে। এই যে মাছ ভিজিয়ে রেখে দিয়েছি, এই মাছটা করব, রুই মাছ, ডাল, এই যে চিংড়ি মাছ ছুলে রেখে দিয়েছি, আর মিষ্টির খাবার এই যে গাজর আর আলু, এটাকে আজকে ওকে খাওয়াবো। তো এই যে ডাল আমার প্রায় হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে মিষ্টির খাবার বসিয়ে দিয়েছি আর ডালটা করছি, তারপর চলে যাব মিষ্টিকে। হ্যাঁ, এই দিনটা মানে সত্যি সব মা বাবার খুব কষ্ট লাগে, মানে আজকে মিষ্টির চারটে ইঞ্জেকশন দিয়েছে, ও এত কাঁদছিল, এত কাঁদছিল, মানে কি বলবো গাইস, মানে খুব খুব খারাপ লাগছিলো আজকে। তো যাই হোক গিয়ে ওকে টিটেনাস দেওয়ার পরে, ওর চারটে ভ্যাকসিন দেওয়ার পরে বাড়ি চলে আসলাম। ওকে সন্ধ্যেবেলা দেখো নিচে নিয়ে এসেছি। তো এই দেখো ওর মানে প্রথমে তো ব্যথা হচ্ছিলো না, তারপর গিয়ে আস্তে আস্তে একটা পায়ে ওর ব্যথা হয়েছে, ঠাকুর করে ওর জ্বরটা আসেনি, আর সব কিছু ঠিকঠাকই ছিল। তো এই দেখো এত বদমাশ, কেউ বলবে ও চারটে ইঞ্জেকশন খেয়েছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসি। তো চলো টাটা।